আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Ahnaf Educational Hub-এ স্বাগতম। আজকে তোমাদের অর্থাৎ SSC-25 ব্যাচের বাংলা প্রথম পত্রের পরীক্ষা ছিল। তো আজকে আমি তোমাদের সামনে রাজশাহী বোর্ডের বাংলা প্রথম পত্রের MCQ এর সঠিক উত্তরমালা নিয়ে চলে এসেছি। তোমরা অ্যান্সারগুলো মিলিয়ে নাও এবং অবশ্যই অ্যান্সারগুলো মিলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে যাবা যে কার কয়টি সঠিক হয়েছে। তো চলো শুরু করা যাক। আমি এটা দেখাচ্ছি যে কোশ্চেনটি থাকে সেটি হচ্ছে সেট নম্বর গ থেকে। তোমরা যার যার মতো করে প্রশ্নগুলো মিলিয়ে নেবা। একের খ, দুইয়ের ক, তিনের গ, চারের খ, পাঁচের ঘ, ছয়ের গ, সাতের খ, আটের ক, নয়ের খ, দশের ঘ, এগারোর ঘ, বারোর গ, তেরোর ঘ, চোদ্দোর গ, পনেরোর ঘ, ষোলোর ক, সতেরোর ক, আঠেরোর গ, উনিশের খ, বিশের খ, একুশের গ, বাইশের ক, তেইশের খ, চব্বিশের ঘ, পঁচিশের ক, ছাব্বিশের গ, সাতাশের ক, আটাশের গ, উনত্রিশের খ, তিরিশের ঘ। তো এই ছিল আজকের পরীক্ষার MCQ এর উত্তরসমূহ। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবা যে কার কয়টি অ্যান্সার হলো। আর এরকম তোমরা প্রত্যেকটি সাবজেক্টের যদি MCQ এর উত্তরসমূহ মিলিয়ে নিতে চাও তাহলে এখনই Ahnaf Educational Hub এর সঙ্গে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ।